সেটা শেখ মুজিব শুরু করেছিলেন। স্টেট টেরার শুরু করে তার ভাষা ছিল লাল ঘোড়া দাবড়িয়ে দিব, লাল ঘোড়া দাবড়িয়ে দিব বলে তিনি জনগণকে, নাগরিককে বা বাসিন্দাকে, ফুয়াদের ভাষায় বাসিন্দাকে হুমকি দিতেন, লাল ঘোড়া দাবড়িয়ে দিব আমার কথা না শুনলে। এবং তখন তার একজন অতি অত্যাচারী ভাগিনা ছিল, যার নাম শেখ মনির, যার ছেলে তাপস, লুটেরাদের মধ্যে একজন, ভয়াবহ লুটেরাদের মধ্যে একজন। দুর্ভাগ্যজনকভাবে তাপসও নাকি আমাদের ফুয়াদের মতো এক ব্যারিস্টার। তো সেই তাপসের পিতার নাম ছিল শেখ মনির। শেখ মনির একটা বিখ্যাত ডায়ালগ ছিল, বিখ্যাত স্লোগান ছিল, আইনের শাসন চাই না, মুজিবের শাসন চাই। তাহলে যে দেশে আইনের শাসন চাই না, মুজিবের শাসন চাই বলা হয়, সেই দেশের কি নাম হওয়া উচিত, সেই শাসন ব্যবস্থার নাম কি হওয়া উচিত, সেটা নির্ধারণের ভার আমি ছেড়ে দিচ্ছি আমাদের ভবিষ্যৎ ফিলোসোফার, ভবিষ্যৎ পলিটিক্যাল সায়েন্টিস্টদের হাতে। আমি আজকে কোনো কমেন্ট করবো না, আমি শুধু ইতিহাস বর্ণনা করছি। 1974 সাল দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। আমার নিজের চোখে দেখা ঢাকা স্টেডিয়ামের বারান্দায় কঙ্কালসার মৃত এবং অর্ধমৃত মানুষের সারি। তারা নড়তে পারে, যারা জীবিত আছে তারা নড়ার শক্তি নাই তাদের। লক্ষ লক্ষ, আমি এরকম শত শত মানুষ দেখেছি ঢাকা স্টেডিয়ামের ওই বারান্দায় এবং যে সামনের যে রাস্তাটা, ওই রাস্তাটার ফুটপাতে পড়ে আছে, আমার নিজের চোখে দেখা। মা এবং বাচ্চা মরে পড়ে আছে, আমার নিজের চোখে দেখা, অর্ধ উলঙ্গ নরনারী। এবং সেই যে দুর্ভিক্ষ যেটা হয়েছিল, সেটা কিন্তু পণ্যের শর্টেজের জন্য হয় নাই, হয়েছিল হোর্ডিং এর জন্য, হয়েছিল সাপ্লাই প্রবলেমের জন্য। এবং এটার উপরে ডক্টর অমর্ত্য সেনের একটা বড় কাজ আছে, যেখানে তিনি বলেছিলেন distribution was the problem, meaning governance was the problem. Sheikh মুজিবের গভর্নেন্স ওয়াজ the problem, যে কারণে এমন নিদারুণ দুর্ভিক্ষ আমাদের দেখতে হয়েছিল 1974 সালে। আসেন, বাংলাদেশে প্রথম একদলীয় শাসন কে করলেন? শেখ মুজিবুর রহমান। সমস্ত দল নিষিদ্ধ করে দেওয়া হলো এবং বলা হলো এক দেশ। এই ল্যাঙ্গুয়েজটা চিন্তা করেন, স্লোগানটা, এক দেশ, এক নেতা, এক দল। তো যখনই আপনি এক নেতা, এক দল, এক দেশ বলবেন, এটা তো একটা ফ্যাসিস্ট রাষ্ট্র নাকি? একটা ফ্যাসিস্ট রাষ্ট্রই তো এটা সম্ভব যে এক দল, এক নেতা, এক দেশ।